টনি হ্যামিং বাংলাদেশ ক্রিকেটে যোগ করেছেন এক অন্যরকম আধুনিকতা, নিজ হস্তে করছেন পরিচর্যা। এখানে বেশি কিছু নাই, প্রকৃতিকেই সাজিয়ে গুছিয়ে রূপ দেওয়ার চেষ্টা। জ্যাম, ধুলাবালি, হিজিবিজির শহর মিরপুর, সেখানে গোছানো হোম অফ ক্রিকেটে এখন রুচির পার্থক্য স্পষ্ট। বছরের পর বছর এই মিরপুরকেই তো দেখেছেন, তবে এতটা গোছানো যেন দিন দিন ফিরে পাচ্ছে নতুনত্ব। টনি হ্যামিং যেন টনিক হয়ে কাজ করছেন, নিজেই ঘাস তুলছেন, কোথাও ঠিকঠাক করে দিচ্ছেন। মিরপুরকে প্রাকৃতিক সৌন্দর্যে মরাতে বিসিবির head of turf management Tony এবং তার সহকারীরা উঠে পড়ে লেগেছেন। টনি যখন বাংলাদেশ ক্রিকেটে যুক্ত হলেন, সেই শুরু থেকেই গ্রাউন্ডসম্যানদের সাথে আলাদা সখ্যতা, বিশেষভাবে কথা বলেন তিনি। স্টেডিয়াম আঙ্গিনায় থাকা 8-10 জন মাঠকর্মীর সঙ্গে কথা বললে কিংবা কান পাতলেই শোনা যায় ওরা এখন স্বস্তিতে আছে, সিংহ মানবের ভয়ে নয়, বাঘের মতো বাঁচতে চায়। ক্রিকেটকে ভালোবেসেই ওরা কাজ করে দেয়। কর্মব্যস্ততার মাঝে আছে শিক্ষা, টনি হ্যামিং দিচ্ছেন আর বাকিরা নিচ্ছেন। প্রাণভূমি ছেড়ে ক্রিকেট যখন সিলেট, চিটাগাং কিংবা রাজশাহী, বগুড়াতে, দেশের অন্যান্য মঞ্চগুলো ছেড়ে এই মিরপুরকেই সবাই প্রাণকেন্দ্র ভাবে। কেন জানেন? খেলা না হলে এই মিরপুরে মাঠে না নামলে যেন খানিকটা আক্ষেপই পড়ে যায় ক্রিকেটীয় জোয়ারে। কারণ দেশের নানা প্রান্ত থেকে লোকেরা তো ঢাকামুখী হয়ে আছে। এই খেলা, এই সৌন্দর্যতা দিন শেষে জাতীয় প্রতীকী হয়ে ওঠে। এই খেলা আর এই মাঠ সবাইকে এক করে। সেন্টার উইকেট থেকে আউটফিল্ড টনি হ্যামিং প্রতিদিনই কাজ করেন, এভাবেই ঘুরে ঘুরে দেখেন। এর আগে দেখা গেছে সিলেট থেকে রাজশাহী, বগুড়া সব ভেন্যুকে পর্যবেক্ষণ করেছেন। সব ভেন্যুর পিচে ইতিবাচক পরিবর্তন এবং কিউরেটরদের গড়ে তোলার চ্যালেঞ্জও তো এখন হ্যামিংয়ের সামনে। নিবিড় পরিচর্যার মাধ্যমে মূল মাঠ থেকে একাডেমি পুরোটা সেজে উঠেছে নতুন সাজে। দেশিরাও আছেন পুরো ব্যাপারটা বুঝে নিতে, সহযোগিতা করতে সবাই সচেষ্ট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উন্নয়নে। Sadiq Ahmed Sunny, BDCricTime.